সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আইন শিখি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি অ্যাডভোকেট সাইফুল ইসলাম তালুকদার। দর্শক মণ্ডলী, আমার এই চ্যানেলটি সম্পূর্ণ শিক্ষা বিষয়ক একটি চ্যানেল। এই চ্যানেল থেকে আমি নিয়মিত আইন বিষয়ক কিছু আলোচনা করে থাকি। আমার এই আলোচনা যদি আপনাদের সামান্যতম উপকারে আসে, তাহলে সেটাই হবে আমার পরম পাওয়া, চরম সার্থকতা। দর্শক মণ্ডলী, আজকে আমি একটি নতুন বিষয় নিয়ে আপনাদের কাছে উপস্থিত হয়েছি। বিষয়টি হচ্ছে, সরকার একটি ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়েছে। সেটি হচ্ছে, যে ব্যক্তি কোনো সম্পত্তির দখলে আছে তাকেই মালিকানা হিসেবে, মালিক হিসেবে ধরে নেবে, যদি সে জবরদখলকারীও হয়ে থাকে। তো এই বিষয়টা কিভাবে কি করা হবে, বিভিন্ন ধরনের কি মানে যে পদ্ধতি আছে, সেই বিষয়টা নিয়ে আমি আজকে আপনাদের কাছে আলোচনা করব। দর্শক মণ্ডলী, আমাদের সমাজে ভূমি সংক্রান্ত বিভিন্ন ধরনের সমস্যা হয়ে থাকে। ভূমি বা জমি সংক্রান্ত বিরোধ ভাই ভাইয়ের সাথে, ভাই বোনের সাথে, বা একজন প্রতিবেশী আরেক প্রতিবেশীর সাথে, অথবা অন্য যে কোনো ব্যক্তির সাথেই ভূমি সংক্রান্ত জড়ি মানে বিরোধ হয়ে থাকে। আর এই বিরোধের কারণে দেখা যাচ্ছে একজন আরেকজনের সম্পত্তি দখল করে নিচ্ছে, কেউ কারো অজান্তে, কেউ মানে কারো গাত সারে, বিভিন্নভাবে বিভিন্ন জনের সম্পত্তি এক একজন এক একভাবে দখল করে নিচ্ছে। এখানে যারা ক্ষমতাশালী ব্যক্তি, যারা একটু সন্ত্রাসী প্রকৃতির কার্যকলাপ করে থাকে, তারা কিন্তু নিরীহ মানুষকে বিভিন্নভাবে অত্যাচার করেও তার সম্পত্তি ভোগ দখল করে থাকে। তাছাড়া তামাদি আইনের একটি ধারা আছে, আইন আছে যে কোনো ব্যক্তি যদি বারো বৎসর কোনো সম্পত্তি ভোগ দখলে থাকে তাহলে তার মালিকানা অর্জন করতে পারে।
আইনের মাধ্যমেও এই মালিকানা আসে। যদি বারো বৎসর মালিকের জ্ঞাতসারে যদি ভোগ দখলে থাকতে পারে, তাহলে আদালত তাকে মালিকানা দান করে, আর এই আদালতের মাধ্যমে সে বিভিন্ন ধরনের তার যে ডকুমেন্টস, অন্যান্য ডকুমেন্টস নামজারি পর্যন্ত করতে পারে। তাহলে এটা কিন্তু একটা বিরাট সমস্যা। আর এখন সরকার যে একটা ঐতিহাসিক একটা সিদ্ধান্ত নিয়েছে যে যে ব্যক্তি কোনো ভূমি বা কোনো সম্পত্তির দখলে থাকবে তাকেই মালিক হিসেবে বিবেচনা করা হবে। সুনির্দিষ্ট প্রতিকার আইন আঠারোশো সাতাত্তর সালের সুনির্দিষ্ট প্রতিকার আইনের নয় ধারায় বলা আছে স্থাবর সম্পত্তি দখলের পুনরুদ্ধার। স্থাবর সম্পত্তি দখল পুনরুদ্ধার অর্থাৎ যদি কোনো ব্যক্তি কাউকে বেআইনিভাবে কোনো সম্পত্তি হতে উচ্ছেদ করে, তাহলে ওই যে দখলকারী ব্যক্তি, যে দখলদার ব্যক্তি, সেই ব্যক্তি একটি মামলা করে সহজেই তার সম্পত্তি তার দখলে নিয়ে আসতে পারে। এই দখলকার ব্যক্তি যদি মালিক নাও হয়ে থাকে, তবু আসল মালিক যদি তাকে যদি বেআইনিভাবে এই সম্পত্তি থেকে উচ্ছেদ করে থাকে, তাহলে আসল মালিকও তার দখল ছেড়ে দিতে বাধ্য। এখন একটা বিষয় খেয়াল করতে হবে, অনেক সময় দেখা যায় যদি কোনো ব্যক্তি কারো সম্পত্তি ভোগ দখলে থাকে, তাহলে এই সম্পত্তি থেকে কিন্তু একটা আয় তার আসে। আয় যদি আসে তাহলে কিন্তু যদি কোনো মামলা মোকদ্দমা হয়, তাহলে যে ব্যক্তি সম্পত্তি ভোগ দখলে থাকে সে মাসে বা বছরে একটা ইনকাম আসে, এই ইনকামের টাকা দিয়ে কিন্তু সে মামলাটা পরিচালনা করতে পারে। আর যে ব্যক্তি প্রকৃত মালিক, তার কিন্তু এই সম্পত্তি থেকে সে আয় পাচ্ছে না, তার কিন্তু মানে মামলা চালাইতে অনেক কষ্ট হবে। তাই দেখা যাচ্ছে যে অবৈধ দখলদার, সেই দখলদারও কিন্তু একটা বেনিফিট নিয়ে নিচ্ছে, আর যে আসল বা মূল যে মালিক সে কিন্তু আদালতের দ্বারস্থ হয়ে দীর্ঘদিন ঘুরতে হবে। যদি মামলা করে, হ্যাঁ, যদি তার মালিকানা থাকে তাহলে সে আরেকটি মামলা করতে পারে, খাস দখল পুনরুদ্ধারের মামলা। খাস দখল পুনরুদ্ধারের মামলা করে কিন্তু আসল মালিক তার মালিকানা অর্জন করতে পারে, কিন্তু এটা কিন্তু খুব কষ্টসাধ্য, খুব দুরূহ একটা ব্যাপার। কারণ আদালতে মামলা করলে ওই যে দখলকার যে ব্যক্তি, সে টাকা পয়সা খরচ করে বিভিন্নভাবে মানে সময় অতিবাহিত করতে থাকবে। তাছাড়া আইনজীবী তো থাকবেই, আইনজীবীরা মনে করেন যে আইনি একটা যুদ্ধ করবে, এখানে একটা বিরাট একটা ব্যাপার স্যাপার, দীর্ঘদিনের একটা ব্যাপার স্যাপার হয়ে যায়। আর এখন সরকার যে সিদ্ধান্ত নিয়েছে, দখলকার যে ব্যক্তি, মানে যে ব্যক্তি দখলে আছে তাকেই মালিক হিসেবে হিসেবে বিবেচনা করে তাকে দখলে রাখতেই হবে। তারপর যদি কোনো মালিক তার কাগজপত্রে প্রমাণ করে, কোনো মামলা মোকদ্দমা গিয়ে প্রমাণের মাধ্যমে তাকে উচ্ছেদ করতে হবে, কিন্তু হুট করে ওই দখলদার ব্যক্তিকে উচ্ছেদ করা যাবে না। এটা কিন্তু আসলেই খুব একটা কেমন সিদ্ধান্ত হয়েছে, আপনারাও একটা চিন্তা করবেন যে অবৈধ দখলকারও যদি থাকে, অবৈধ দখলদার, জবর দখলদার, তাদেরকেও কিন্তু হুট করে উচ্ছেদ করা যাবে না। যদি উচ্ছেদ করেন তাহলে যে ব্যক্তি দখলে ছিল সে একটা মামলা করলে, সুনির্দিষ্ট প্রতিকার আইনের নয় দ্বারা মামলা করলে এটা খুব সহজ একটা মামলা। এই মামলায় সে আবার তার দখল ফিরে পাবে, কিন্তু আসল মালিক।